একটা জঙ্গল ছিল, তা ছিল খুব ঘন আর অদ্ভুত রকমের। সেই জঙ্গলে বাস করত একটা বিশাল বড় ডাইনোসর। তার নাম ছিল চিংচিয়াং। সে কারো সঙ্গে খুব একটা কথা বলতো না। চিংচিয়াং এত বড় ছিল যে বনের পশু পাখিরা তার দিকে তাকিয়ে ভয় পেত। তাই সে একা একা গাছের ছায়ায় বসে আকাশের দিকে তাকিয়ে থাকত। কিন্তু চিংচিয়াংয়ের মনে একটা দুঃখ ছিল। সে মনে মনে বলতো, আমি বড় এবং ভয়ঙ্কর, তাই সবাই আমার থেকে দূরে থাকে। আমি কি কোনোদিন বন্ধু পাব না? দৃশ্য দুই, গরিলার আগমন। একদিন সেই জঙ্গলে এলো এক শক্তিশালী গরিলা। তার নাম ছিল গ্যাগা। গ্যাগা ছিল খুব দুষ্টু, আর সে খেলাধুলা পছন্দ করত আর সবসময় কৌতুক করত। সে প্রথম দিনেই চিংচিয়াংকে দেখে বলল, এই রে, এই যে বিশাল ভাই, তুমি সবসময় গম্ভীর থাকো কেন? তোমার কি হাসতে মানা আছে নাকি? চিংচিয়াং প্রথমে কিছুই বলল না, কিন্তু গ্যাগা হঠাৎ একটা কলা ছুড়ে দিল চিংচিয়াংয়ের নাকে। চিংচিয়াং আচি বলে হাঁচি দিল আর পুরো জঙ্গল কেঁপে উঠল। <laughs> তখনই দুইজনেই হেসে ফেলল। দৃশ্য তিন, বন্ধুত্ব গড়ে ওঠে। দিন যায়, মাস যায়, গ্যাগা প্রতিদিন এসে ডাইনোর সঙ্গে হাসে, খেলে এবং গান গায়। চিংচিয়াংও বদলে যেতে থাকে। সে হাসে, দৌড়ায়, এমনকি ডান্সও করে গ্যাগার সঙ্গে। একদিন গ্যাগা বলল, চিংচিয়াং ভাই, তুমি শুধু বড় নও, তোমার মনটাও অনেক বড়। দৃশ্য চার, বিপদের দিন। একদিন ঝড়ের রাতে জঙ্গলে আগুন ধরে যায়। পশু পাখিরা ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। তখন গ্যাগা আগুনে আটকে পড়ে। তখন চিংচিয়াং চোখের জল ফেলতে ফেলতে বলে, না না, আমি আমার বন্ধুকে হারাতে পারি না। সে তার বিশাল গলা ফাটিয়ে চিৎকার দেয়, পা দিয়ে মাটি কাঁপিয়ে দিয়ে সে আগুনের ভেতরে ঝাঁপ দেয়, গ্যাগাকে বাঁচিয়ে আনে। সব পশু পাখি চিংচিয়াংয়ের চারপাশে এসে দাঁড়ায় আর সবাই প্রথমবার তার কাছে এসে বলে, তুমি ভয়ঙ্কর নও, তুমি বীর। শেষ দৃশ্য, জঙ্গলের দুই নায়ক। এরপর থেকে চিংচিয়াং আর গ্যাগা হয় জঙ্গলের দুই প্রিয় বন্ধু। তারা সবাইকে শেখায়, বন্ধুত্বের শক্তি আকারে নয়, ভালোবাসায় মাপা হয়। গ্যাগা আজও বলে, যার গায়ের রং সবুজ আর যার নাক বড়, সে আমার সবচেয়ে মজার বন্ধু। আর চিংচিয়াং, সে এখন প্রতিদিন হাসে আর বলে, আমার গ্যাগা আছে, আমি একা নই। বার্তা: এই গল্পে আমরা শিখি, এক, কাউকে তার আকার বা রূপ দেখে বিচার করা উচিত নয়। দুই, বন্ধুত্ব ভয়কে জয় করতে পারে। তিন, যারা একা থাকে তারা শুধু একজন ভালো বন্ধুর অপেক্ষায় থাকে।
এমন মজার মজার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়।